ছাত্র দলও রক কাটে, ছাত্রলীগও রক কাটে, কিন্তু রক কাটার সময় কেউ বিসমিল্লাহ বলে না, শিবির বলে আর কি। এই কারণে আমার শিবিরকে ভালো লাগে আর কি। আপনার দুনিয়া এবং দুনিয়া পরবর্তী অসীম জীবনের জন্য কল্যাণ বয়ে আনবে কিনা ইসলামী ছাত্র শিবিরের সাথে আপনার যুক্ত হওয়া। কেউ কেউ বেশ মজার মজার প্রশ্ন করে। একবার এক শিক্ষার্থী প্রশ্ন করলো, ভাইয়া আপনার শিবিরকে আমার খুব ভালো লাগে। তো আমি বললাম যে কেন ভালো লাগে? তো সে বলল যে যে ইসলামী ছাত্র শিবিরকে ভালো লাগে এই কারণে যে ছাত্র দলও রক কাটে, ছাত্রলীগও রক কাটে, কিন্তু রক কাটার সময় কেউ বিসমিল্লাহ বলে না, শিবির বলে আর কি। এই কারণে আমার শিবিরকে ভালো লাগে আর কি। তো আরেকজন বলল যে না, সেই বলল যে শিবিরকে আমার ভালো লাগার আরো একটা কারণ হলো যে আমার বোনদের দিকে সবাই তাকায়, কিন্তু কেউ সুবহানাল্লাহ বলে না, শিবির বলে আর কি। তো এমন দুষ্ট, মিষ্টি, জটিল, কুটিল বহুত প্রশ্নের উত্তর ইসলামী ছাত্র শিবিরকে দিতে হয়। ইসলামী ছাত্র শিবিরের এই প্রশ্নগুলোর উত্তর দেয় এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে সন্তুষ্ট হয়ে নিজের জীবনের সেরা পথ হিসেবে ইসলামী ছাত্র শিবিরকে সবাই বেছে নেয়। আমি প্রতিকূলতার মাঝে ইসলামী ছাত্র শিবিরে এসেছি। আমার বাবা ফ্রিডম ফাইটার ছিলেন, আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। তো আমার ছাত্র শিবিরে আসা এবং পথ চলার ব্যাপারটা বেশ কঠিন ছিল। আমি বলি যে শিবির থেকে বিরত রাখার জন্য বাবা যা করতে পারেন, একজন বাবা যা করতে পারেন, আমার বাবা তাই করেছে। তো আমি ছাত্র শিবির করেছি। এলাকার গার্ডিয়ান, অভিভাবক তো বলতো যে তোমার গ্রামের শিবিরগুলো ভালো, তুমি যখন শহরে যাবা দেখবা এরা সব সন্ত্রাসী, আর এরা সব মদ খায়, গাঁজা খায়, এই টাইপ কথা বলতো আর কি। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু গ্রাম থেকে শহরে গিয়ে দেখি যে শহরের শিবিরটা আসলে কেমন। তো শহরে যাওয়ার পর বলে না শহর ঠিক আছে, ঢাকা শিবিরটা খারাপ আর কি। হ্যাঁ, ঢাকা শিবির সন্ত্রাসী, অনেক গোপন কাজ করে তারা, গুপ্ত শিবির বলে না এখন। তো এই গ্রাম থেকে শহর, শহর থেকে ঢাকায় গেলাম, কেন্দ্রে দায়িত্ব পালন করলাম, ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হিসেবে, কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আল্লাহ তাআলার মেহেরবানিতে ছোটবেলায় শোনা সেই দুষ্ট কথাগুলো ইসলামী ছাত্র শিবিরের মাঝে খুঁজে পাইনি, আলহামদুলিল্লাহ। আমি আমার বাবাকে কথা দিয়েছিলাম, বাবা যখন আমাকে বোঝাইতো, এবং বাবার খুব চমৎকার মোটিভেশন ছিল যে তোর আওয়ামী লীগ ভালো না লাগে বিএনপি কর, শিবির কেন করবি তুই? তো শিবির করতে কখনো ক্ষমতায় আসতে পারবি না। তো আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত সব কথা বলতো। তো আমি একটা কথা বলতাম আমার বাবাকে এবং সেই অভিভাবকদেরকে বলতাম, যদি ইসলামী ছাত্র শিবিরের মাঝে আমি অসুন্দর কিছু দেখি, যে যা অসুন্দর, হ্যাঁ আমি ছোটবেলা থেকে সুস্থ সুন্দর চিন্তা নিয়ে বড় হয়েছি, আমি সেদিন থেকে ইসলামী ছাত্র শিবির করব না। তো আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র শিবির হ্যাঁ থেকে বিচ্ছিন্ন হইনি, ইসলামী ছাত্র শিবিরের সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করছি। এখনো হৃদয় দিয়ে ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসি। যদিও ইসলামী ছাত্র শিবির ছাত্রদের সংগঠন, আমাদের ভালোবাসার গভীরতা এত বেশি যে আমরা কখনো আমাদের হৃদয়ে শিবিরের সাবেক এটা আমরা ভাবি না আর কি।
আমাদের কাছে মনে হয় আমরা মৃত্যু পর্যন্ত শিবির, আলহামদুলিল্লাহ। একটা স্লোগান উঠেছিল না, মানুষ মাত্র শিবির। হ্যাঁ, তো সবাই তো আসলে শিবির না, তবে যারা একবার শিবিরে প্রবেশ করে তারা আজীবন শিবিরই থেকে যায়, আলহামদুলিল্লাহ। শিবিরের সাথে আছি, থাকব।